তো দর্শকবৃন্দ, এই তো দিলাম হচ্ছে চোদ্দ টাকায় বমির সমাধান। এবার আসি, তাদের সব কবুতর মরবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
পারেন না, থাকবেন।
সস্তায় পাইছেন, একশো টাকা দিয়ে কবুতর কিনছেন, ঠিক আছে, এখন ফলাফল কি ভালো হবে? এই কবুতরটা যেমন অনেক বয়স্ক কবুতর, তো ওর বয়স অনেক বেশি হওয়ার কারণে, ঠিক আছে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
এর জন্য।
তো দর্শকবৃন্দ, এখন আসলে আমাদের সবারই কম বেশি আপনার একটা প্রবলেম হইতেছে, সেটা হচ্ছে যে দেখা যাইতেছে যে কবুতর বমি করতেছে, কবুতরের খাবার হজম হইতেছে না। তো এইটার আমি আসলে আমার কবুতরের ক্ষেত্রে হইলে কি সমাধান করতেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। খুবই সিম্পল একটা সমাধান, মাত্র চোদ্দ টাকা খরচ হবে, ঠিক আছে, মাত্র চোদ্দ টাকা খরচ হবে। আমি দেখাই ওষুধটা, এই যে এপিটাইজার, ঠিক আছে, এইটা অপসনিনের একটা ওষুধ, ঠিক আছে, এটার মধ্যে বিশ গ্রাম পাউডার থাকে, ঠিক আছে, এটার নাম হচ্ছে এপিটাইজার। এইটা আমি আসলে সব সময় আপনার আমার কবুতরের যখন বমি হয় কিংবা আপনার বদহজম হয় তখন আমি এই ওষুধটা ব্যবহার করি, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালো ফলাফল পাই। তো বমি বদহজম হইলে প্রথমে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কবুতরগুলো দুর্বল হয়ে যায়, হ্যাঁ, এবং কবুতর বমি করে মূলত যখন কবুতর খাবার হজম করতে পারে না তখন কবুতর বমি করে, এবং একটা পর্যায়ে যায় ওর ভমিটিং টেন্ডেন্সিটার এমন একটা অবস্থা হয় ও কোনো খাবারই হজম করতে পারে না, যেইটা খাবার খায় সেটাই বমি করে ফেলে। তো আমার কবুতরের যদি এই বমির প্রবলেমটা হয়, আমি প্রথমে যে কাজটা করি, কবুতরের খাবার কমায় দিই, হ্যাঁ, কবুতরের অনেক কম খাবার দেই কবুতরকে, আর আপনার কবুতরের খাবারের মধ্যে মূলত আপনার শুধুমাত্র রেজা খাওয়াই। আর আপনার আমি যে ওষুধটা দেখাইলাম, ঠিক আছে, এই ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম করে দেই, আলহামদুলিল্লাহ তিন দিন খাওয়াইলে আমার কবুতর সুস্থ হয়ে যায়। তবে আমি সবসময় একটা কথা বলি, কারো কবুতর প্রবলেম হইলে সবার আগে পশু হাসপাতালে যাবেন, কিন্তু আপনারা এই কাজটা করেন না, আপনারা শুধু ফোনে আমাকে নক দেন। আমি ভাই ডাক্তার না, আমি আমার কবুতরের যেটা করি সেটাই আপনাদেরকে আসলে ভিডিওতে দেখাই, এতটুকু। তো দর্শকবৃন্দ, এই তো দিলাম হচ্ছে চোদ্দ টাকায় বমির সমাধান। এবার আসি হচ্ছে যে আপনার বমির সাথে সাথে যদি দেখা যায় কবুতরের আপনার চুনা পায়খানা, সবুজ পায়খানা, কবুতর অনেক দুর্বল হয়ে গেছে, তখন আসলে আমি কি করি? সেক্ষেত্রে আমি যে কাজটা করি, এপিটাইজার ওষুধটা তো আপনাদেরকে আগেই দেখাইছি, এটা আমি ব্যবহার করি। এটা পানির সাথে আপনার এক লিটার পানিতে এক গ্রাম করে দিই, এর সাথে দেয় হচ্ছে ইউরোকট এই ওষুধটা, ঠিক আছে। এই দুইটাই কিন্তু ভেটেরিনারি ওষুধ, এটা আপনার ভেটেরিনারি দোকানে পাওয়া যায়। এই ওষুধটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এই ওষুধটার নাম হচ্ছে ইউরোকট, ঠিক আছে। আসছে ইউরোকট ওষুধটার মূল যেটা গুণ সেটা হচ্ছে যে কবুতরের যখন সবুজ পায়খানা থাকে, চুনা পায়খানা থাকে, তখন ইউরোকট ওষুধটা খাওয়াইলে কবুতর খুব দ্রুত আপনার সবুজ পায়খানা চুনা পায়খানাটা বন্ধ হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো যখন সবুজ পায়খানা চুনা পায়খানা বন্ধ হয়ে যাবে তখন তো কবুতর অটোমেটিক আপনার খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এটা হচ্ছে একটা খুব সিম্পল বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমরা সাধারণত আমি সাধারণত যে আমি যেই যেই ওষুধগুলা খাওয়াই সেই সেই ওষুধগুলাই আপনাদের সামনে আসলে আপনাদেরকে বলি যে আমি আমার এই প্রবলেমের ক্ষেত্রে এটা খাওয়াই। আর এর সাথে যদি প্রচুর পরিমাণে ঠান্ডাও থাকে সেক্ষেত্রে আমি আরেকটা কাজ করি, আমি করি কি, এর সাথে কোসোমিক্স প্লাস একটা ওষুধ আছে, ওটাও এক লিটার পানিতে এক গ্রাম করে দেই। এই তিনটা ওষুধ দেই, তিনটা ওষুধ দিলে ম্যাক্সিমাম টাইম পাঁচ দিনে আসলে আপনার দেখা যায় কবুতর সেরে যায়। তিন দিনে ম্যাক্সিমাম টাইম সারে, মাঝে মধ্যে পাঁচ দিন লাগে, পাঁচ দিন খুব কম সময় লাগে আসলে, অত সময় আসলে লাগে না। আর যাদের আসলে ভাগ্য খারাপ, যারা প্রথমে কোনো অসুখ ধরতে পারেন না, তাদের সব কবুতর মরবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? যদি প্রথমে সতর্ক না হন তাহলে কিন্তু আপনার কবুতর আর বাঁচাইতে পারবেন না, ঠিক আছে? এর জন্য প্রথমে শুরুর দিকেই কবুতরকে সিমটমটা বুঝতে হবে, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হয় কি, আমরা যারা কবুতর পালি, যারা নতুন আছি, ওনারা দেখা যায় ম্যাক্সিমাম টাইম আপনার কবুতরের ঠান্ডা লাগলে বুঝি না। একটা কবুতরের যদি ঠান্ডা লাগে তাহলে ওর নাকের মধ্যে পানি থাকবে, এটা খুব স্বাভাবিক কথা। এই কবুতরটা যেমন অনেক বয়স্ক কবুতর, তো ওর বয়স অনেক বেশি হওয়ার কারণে, ঠিক আছে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম। এর জন্য ফার্স্টের দিকে খেয়াল করবেন যে কোনো কবুতর চুপচাপ বসে থাকতেছে কিনা, চুপচাপ বসার সাথে সাথে মনে করেন খাবার হজম হইতেছে কি হইতেছে না, ঠিক আছে, এই জিনিসগুলা একটু খেয়াল করবেন। এগুলা যদি খেয়াল করেন তাহলে কিন্তু কবুতর শুরুতেই আপনারা সুস্থ করে ফেলতে পারবেন। আর হাট বাজার থেকে কবুতর কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। সস্তায় পাইছেন একশো টাকা দিয়ে কবুতর কিনছেন, ঠিক আছে, এখন ফলাফল কি ভালো হবে? একশো টাকায় তো সুস্থ কবুতর তো আর কেউ আপনাকে একশো টাকা আপনার কাছে বিক্রি করবে না, ঠিক না? অসুস্থ কবুতরে বিক্রি করবে। তো এর জন্য এরকম একশো টাকায় কম দামে পানির দরে কবুতর কেনা থেকে বিরত থাকবেন। চেষ্টা করবেন হচ্ছে সুস্থ কবুতর কিনতে। আর সুস্থ কবুতরের সবচাইতে বড় লক্ষণ হচ্ছে ওর শরীরের ফিটনেস খুব ভালো থাকবে। দর্শকবৃন্দ, যদি অতি লোভ না করেন তাহলে তাঁতি নষ্ট হবে না। তো সব সময় চেষ্টা করবেন হচ্ছে যে হাট থেকেও যদি কবুতর কিনেন সুস্থ সবল একটা কবুতর কিনতে। যেই খাঁচায় দেখতেছেন অসুস্থ কবুতর আছে ওই খাঁচা থেকে কবুতর কিনেন না। তো দর্শকবৃন্দ, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আমি এখনো বলি, তখনও বলি, সব সময় বলি, সেটা হচ্ছে যে কবুতর বাসায় আনার পরে অবশ্যই কবুতরটাকে আলাদা একটা খাঁচায়, বাইরের একটা কবুতর অন্য বাসা থেকে আনলে একটা খাঁচায় সাত দিন রাখবেন, তাহলে আপনার কবুতর অসুস্থ হবে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।